মহাভারত পৃথিবীর সবথেকে বড় মহাকাব্য, যাকে ভারতের অন্যতম ঐতিহাসিক এবং দার্শনিক গ্রন্থ হিসেবে গণ্য করা হয়। হিন্দু ধর্মে মহাভারতকে পঞ্চম বেদ বলা হয়। মহর্ষি ব্যাসদেব সমস্ত বিবরণের সাথে এই মহাভারত রচনা করেন। হিন্দু ধর্মে বলা হয় যে মহাভারতের ঘটা ঘটনাগুলো সমস্ত তথ্য প্রমাণিত, কিন্তু পৃথিবীতে এমন কিছু লোক রয়েছে যারা একে কাল্পনিক ঘটনা হিসেবে গণ্য করে। এই মহাভারত সত্য নাকি মিথ্যা, এই প্রশ্ন প্রত্যেকের মনেই হয়তো আসে। কিন্তু বন্ধুরা, আজ এই ভিডিওতে এমন কয়েকটি পুরাতাত্ত্বিক এবং বৈজ্ঞানিক প্রমাণের কথা বলবো যা একেবারেই সত্য। এই প্রমাণগুলি স্পষ্ট করে যে মহাভারতের ঘটনা হান্ড্রেড পারসেন্ট সত্য। চলুন বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা সেই প্রমাণগুলিকে চিহ্নিত করি। নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। সবার প্রথমেই যে বিষয়ের কথা বলবো তা হলো কুরুক্ষেত্রের লাল মাটি। এটা আমরা প্রায় সকলেই জানি যে মহাভারতের সর্বপ্রধান যুদ্ধ, সেই যুদ্ধ সংগঠিত হয়েছিল কুরুক্ষেত্রের প্রান্তরে। যে স্থানে এই যুদ্ধটি সংগঠিত হয়েছিল সেই কুরুক্ষেত্রটি এখনও আমাদের হরিয়ানা রাজ্যে অবস্থিত। বলা হয় এই যুদ্ধের সময় অগণিত মানুষের মৃত্যু হয়। সেই সময় এই সমস্ত মৃত মানুষের রক্তে উক্ত স্থানের মাটি রক্তবর্ণা হয়ে পড়ে। বৈজ্ঞানিক গবেষণায় এই বিষয়টি দেখা গিয়েছে, হরিয়ানার এই কুরুক্ষেত্রের প্রান্তরে এক বিরাট যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং এই মাটি পরীক্ষা করে এই বিষয়টিও জানা যায় যে যে সময় এই বিরাট যুদ্ধ সংগঠিত হয়েছিল সেই সময়কাল আর মহাভারতের যুদ্ধের সময়কালের সঙ্গে সম্পর্কিত। দ্বিতীয় যে বিষয়ের কথা বলবো তা হলো বন্ধুরা, উক্ত স্থানে প্রাপ্ত নানা রকম অস্ত্র। এই কুরুক্ষেত্রের প্রান্তরে খনন কার্য চালিয়ে নানা রকম অস্ত্র যেমন তলোয়ার, লোহার তৈরি তীরের ফলা, এই সমস্ত কিছু পাওয়া গিয়েছে যা অত্যন্ত পুরনো। ভারতীয় পুরাতাত্ত্বিক বিভাগ এই সমস্ত কিছু অস্ত্রশস্ত্র পরীক্ষা করে এই বিষয়ে জানতে পেরেছে যে এই সমস্ত অস্ত্রশস্ত্রগুলি বহু প্রাচীন, যা মহাভারতের সময়কালকেই চিহ্নিত করে। তৃতীয় যে বিষয়ের কথা বলবো তা হলো অর্জুনের চক্রব্যূহ। আপনারা মহাভারতের এই চক্রব্যূহ নামটা নিশ্চয়ই শুনেছেন, কিন্তু আপনারা কি জানেন এই চক্রব্যূহর জ্বলন্ত প্রমাণ আজও ভারতে অবস্থিত? হ্যাঁ বন্ধুরা, হিমাচল প্রদেশের হামিরপুর জেলার নওগাঁ গ্রামে এরকম একটি জিনিস দেখতে পাওয়া যায়। বলা হয় পাণ্ডবদের যখন অজ্ঞাতবাস চলছিল তারা এই স্থানে কিছুদিন থেকেছিলেন এবং এই সময়ে অর্জুন এই চক্রব্যূহর জ্ঞান লাভ করেছিলেন, যা উক্ত স্থানের পাথরের মাটিতে তিনি খোদাই করে রেখেছিলেন। এই চক্রব্যূহর অস্তিত্ব আজও সেখানে রয়েছে। এই জায়গাকে বর্তমানে টিপলুকিলা হিসেবে গণ্য করা হয়।
চতুর্থ যে বিষয়ে কথা বলবো তা হলো ব্রহ্মাস্ত্র এবং বর্তমানে বড় বড় বোমার সাদৃশ্য। মহাভারতে ব্রহ্মাস্ত্র নামক এই অস্ত্রটির কথা নিশ্চয়ই শুনেছেন। ধর্ম এবং সত্যকে স্থির রাখার জন্য এই অস্ত্র ব্রহ্মার দ্বারা সৃষ্টি হয়েছিল। এই ব্রহ্মাস্ত্রকে কেবলমাত্র অপর এক ব্রহ্মাস্ত্রই আটকাতে পারত। রামায়ণে যখন লক্ষ্মণ মেঘনাথের উপর এই ব্রহ্মাস্ত্র প্রয়োগ করতে গিয়েছিলেন, তখন ভগবান শ্রীরামচন্দ্র তাকে তা প্রয়োগ করতে বারণ করেন, কারণ এর ফলে সম্পূর্ণ লঙ্কা ধ্বংস হয়ে যেতে পারে এবং এতে অনেক সাধারণ মানুষের মৃত্যু হতে পারে। এই ব্রহ্মাস্ত্র কিছু বলশালী যোদ্ধাদের কাছেই ছিল, রামায়ণে লক্ষ্মণের কাছে ছিল এবং মহাভারতে এই অস্ত্র ছিল দ্রোণাচার্য, অশ্বত্থামা, কৃষ্ণ, যুধিষ্ঠির, কর্ণ এবং অর্জুনের কাছে। এই অস্ত্র সম্পূর্ণ দুনিয়াকে ধ্বংস করতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশের মধ্যে আমেরিকার বৈজ্ঞানিকরা এই অস্ত্রের উপর কাজ করা শুরু করেন। বৈজ্ঞানিক জো রবার্ট ওপেনহাইমার এর মুখ্য দায়িত্বে ছিলেন। তিনি এই ব্রহ্মাস্ত্রের উপর বিশেষ গবেষণা চালান এবং শেষ পর্যন্ত ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তার তত্ত্বাবধানে আমেরিকার বৈজ্ঞানিকরা এরকম একটি অস্ত্র বানাতে সক্ষম হয়, যা পরমাণু বোমা নামে পরিচিত। এবং এই পরমাণু বোমায় উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ছয় এবং নয় আগস্ট জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা হয় এবং তার পরিষ্কার স্পষ্ট প্রমাণ দেখতে পাওয়া যায় এর ধ্বংসাত্মক ক্ষমতা কতখানি হতে পারে, যা ব্রহ্মাস্ত্রের প্রায় সমতুল্য। এই অস্ত্রের আবিষ্কারের পর বৈজ্ঞানিকরা শেষ পর্যন্ত মানতে বাধ্য হয় যে মহাভারতের এই ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছিল। এই পরমাণু বোমা আবিষ্কার করার পর বৈজ্ঞানিক ওপেনহাইমার গীতার শ্লোক উদ্ধৃত করে অশ্রুবরণ করতে থাকেন। বৈজ্ঞানিকরা যেখানে মানতে বাধ্য হয় যে মহাভারত হয়েছিল, সেখানে সেখানে আমাদের দেশেরই কিছু অধার্মিক মানুষেরা এই বিষয়টি এখনও মানতে অস্বীকার করেন। পঞ্চম যে প্রমাণের কথা বলবো তা হলো ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা নগরীর রাজা ছিলেন এবং মহাভারতে এই বিষয়ে উল্লেখ করা হয়েছে যে এই নগরী একটি সময়ের পর জলমগ্ন হয়ে গিয়েছিল, অর্থাৎ সম্পূর্ণ দ্বারকা নগরটি জলের তলায় চলে গিয়েছিল। আপনি এই বিষয়টি শুনলে আশ্চর্য হবেন যে বর্তমানে পুরাতত্ত্ব বিভাগের লোকেরা গুজরাটের সমুদ্রের নিচে এইরকমই একটি নগরীর সন্ধান পেয়েছে এবং পরীক্ষা করে এই বিষয়টি জানা গেছে যে এটি আজ থেকে প্রায় পাঁচ হাজার বছরের আগের একটি শহর, যা মহাভারতের সময়কালকেই চিহ্নিত করে। তাই বৈজ্ঞানিকরাও এই বিষয়ে স্পষ্ট সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে বর্তমানে গুজরাটের তলায় এই নগরী আসলে মহাভারতের সময়ের প্রাচীন দ্বারকা নগরী।
ষষ্ঠত এবং সবথেকে বড় প্রমাণ হলো ভগবান শ্রীকৃষ্ণের গীতা। আপনারা যদি গীতা পড়ে থাকেন তাহলে আপনারা নিজেই বুঝতে পারবেন যে এই গীতা কোনো সাধারণ মানুষের লিখিত গ্রন্থ নয়। এই কথাটা আপনারা সকলেই জানেন যে গীতায় বলা সমস্ত বাণীগুলি ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের প্রান্তরে প্রারম্ভে অর্জুনকে শুনিয়েছিলেন। তাই অর্জুন যদি সেই সময় থাকতে পারে তাহলে পাণ্ডবরাও ছিল, আর পাণ্ডবরা ছিল মানে মহাভারতের সমস্ত ঘটনাই বাস্তবে ঘটেছিল। তাই বর্তমানে গীতা গ্রন্থের উপস্থিতি স্পষ্ট প্রমাণ করে যে মহাভারতের প্রত্যেকটি ঘটনাই সত্য, এটি কখনোই কাল্পনিক গ্রন্থ নয়। বন্ধুরা, মহাভারতের এরকম অনেক প্রমাণ ভারতবর্ষের বিভিন্ন স্থানে আজও রয়েছে। যেমন ধরুন কেদারনাথ এবং পশুপতিনাথ মন্দির। মহাভারতে উল্লেখ করা হয়েছে যে কুরুক্ষেত্রের যুদ্ধের পর পাণ্ডবরা এই মন্দির ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য তৈরি করেছিলেন। অন্যদিকে আরও প্রমাণ পাওয়া যায় যে সেই সুড়ঙ্গ পথের, যার মাধ্যমে কৌরবদের দ্বারা নির্মিত জ্বলন্ত লাক্ষাগৃহ থেকে পাণ্ডবরা বেরিয়ে আসতে পেরেছিল। বন্ধুরা, এরকম আরও হাজারো প্রমাণ রয়েছে যা মহাভারতের ঘটনাকে সত্য বলে প্রমাণ করে। এরপরেও কিছু অধার্মিক মানুষেরা এই বিষয়টিকে কেবলমাত্র কাল্পনিক এবং পৌরাণিক গল্পকথা বলে ভারতবর্ষের ইতিহাসকেই অস্বীকার করেন। এই বিষয়ে দর্শক বন্ধুরা আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।